আজকে স্পেশাল ডে, তো একটু স্পেশাল ভাবে এসেছি। পরীক্ষার ফলাফল আজকে রেজাল্ট বেরোচ্ছে, তো সুপার এক্সাইটেড।
সব দিকে right to left, left to right.
Always looking gorgeous.
আর একবার একটু কেকটায় হাত দাও না।
রহস্য আমি বলতে পারবো না, তবে আজকে যে রহস্য উদ্ঘাটন করতে এসেছি সেটা আমাদের সবার প্রিয় রবীন্দ্রনাথ, আর সেখানে আমাদের সবার প্রিয় শ্রাবন্তী দি আছেন এবং আমার সায়ন্তন দা।
দর্শকদেরকে প্রথম রিকোয়েস্ট করব যে বাংলা ছবির পাশে থাকুন এবং অবশ্যই রবীন্দ্র কাব্য রহস্য দেখতে চলে আসুন।
কাকু কি বলছে, মানে বাবা কি বলছে তোমার?
বাবার তো শুটিং থেকেই ভীষণ এক্সাইটেড ছবিটি নিয়ে।
দুজন একসাথে, মানে সেই এক মুহূর্তে এরকম হয়েছে কি যে না দুজন একসাথে শুটিং করেছো বা কিছু?
একদম। হ্যাঁ, দুজনে একসঙ্গে শুট করেছি এবং সুসম্পর্ক একেবারেই নয় ছবির গল্পের মধ্যে আর কি, সেটা আপনারা ছবিটা দেখলেই বুঝতে পারবেন।
একদম।
পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে, ওই জন্য সাথে এসেছি রেজাল্ট।
আমাদের যিনি প্রডিউসার, এই ছবির যিনি প্রডিউসার, এসকে ফিল্মসের কর্ণধার অশোক দাকেও বলছিলাম, অশোক ধানুকাকেও বলছিলাম যে আমাকে ইনভাইট করছো তোমাদের ছবির প্রিমিয়ারের জন্য, ভীষণ যত্ন করে আদর করে, কিন্তু তোমার ছবিতে কবে কাজ করছে? আমাকে এমন একটা অফার দাও যেটা আমি না বলতে পারবো না। আমি প্রচুর অফার পাই টিভি থেকেও সিনেমা থেকেও।
যেটা ব্যবসা হয় গোছের ছবি, সেই সেই ধারার ছবি নয়, আমার ট্রেলার দেখে যতটুকু মনে হয়েছে।
নমস্কার, আমি প্রাতশ্রী, টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর এই মুহূর্তে কোথায় আছে বলুন তো? এই মুহূর্তে আছি রবীন্দ্র কাব্য রহস্যর প্রিমিয়ারে। আর কারা কারা এসেছে, কে কি বলছে, চলুন দেখে নিই আজকের পর্বে। আর যদি আজকের পর্বটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে নিশ্চয়ই জানেন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেল টলিস্কুপকে। আপনাদের ভালোবাসায় আজ আমরা দু লাখের পরিবার, তাই আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ দুটোই কিন্তু আমাদের চাই চাই। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি দেখে নিই আজকের এই পর্বটি।
সবাই এসছে, তোমরাও এসছো, তোমরাও দেখো, অবশ্যই বলবো ছবিটা। আমাদের ছবিটা অনেকদিন আগে শুটিং হয়েছিল, এতদিন পর রিলিজ হয়েছে। খুবই অপেক্ষায় ছিলাম যে এই ছবিটি কবে রিলিজ হবে। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে, কারণ রবীন্দ্রনাথ তো বাঙালির জীবনে ওতপ্রোতভাবে জড়িত, আর রবীন্দ্রনাথকে নিয়ে রহস্য, সেটা জানার জন্য আমার মনে হয় দর্শকের হলে আসা উচিত। আজকে রিলিজ করে গেছে, তো তোমরাও সবাইকে বলো, আমার মনে হচ্ছে ভালো লাগবে দর্শকের।
আজকে আজকে একটা অন্য ধরনের লুকে দেখা যাচ্ছে, লুকটা নিয়ে
লুকটা নিয়ে আমার ক্রেডিট গোস টু আমার টিম, আমার আহ, আহ, মানে স্টাইলিস্ট কিয়ারা, আমার মেকআপ আর্টিস্ট রনি, সন্টাই হেয়ারে আছে, আহ, তো ওরাই আমাকে সাজিয়েছে। Thanks to them. আজকের স্পেশাল দিনের জন্য স্পেশাল সাজ।
বলতে চাই যে এটা খুব অভিনব একটা ছবি। এখানে এতদিনে সবাই জানেন যে এই ছবিতে রবীন্দ্রনাথের একটা উপস্থিতি আছে এবং দুটো সময়ে দুটো টাইম জোনের গল্প, যেভাবে রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথের কবিতা, রবীন্দ্রনাথের জীবন, পাশাপাশি একটা মিস্ট্রি এবং একটা রহস্য, সবটা মিলে মিশে যায়, যে তাতে আমার মনে হয় যে সেটা একটা দারুণ মানে আকর্ষণীয় হয়ে ওঠে।
কিছুদিন অফ ছিলাম, নিশ্চয়ই অফ ছিলাম, আমি বাইরে কাজ করছিলাম এবং সেটা গভর্নমেন্টের ছবি বলেই আমি বেরিয়ে আসতে পারিনি। একটু বড় ছবি এবং পিরিয়ডিক্যাল ছবি, মানে নাইনটিন সেভেন্টি ওয়ানের গল্প নিয়ে, ভারত মানে বাংলাদেশ কীভাবে স্বাধীন হয়েছিল তার উপর গল্প ছিল। তো একটু কনসেন্ট্রেশন ওইদিকে বেশি ছিল আর কি, সেই দিক থেকে বলতে গেলে। তো দুখানা একদম বড় বড় ছবি করছিলাম, সেটার জন্য একটু অফ ছিলাম। তো মাঝখানে বাংলাদেশের ঝামেলা হয়ে গেল, তো আশা করছি আবার ঠিক হয়ে গেলে আবার ইয়ে হবে। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আজকে যে ছবিটার প্রিমিয়ার এসেছে, এটা তো আমার পুরনো আমার গডফাদার বলতে গেলে, বা হিমাংশু বা আমার অশোক ধনুকার ছবি, এস কে মুভিজের ছবি, প্লাস ছবির যে মূল একটা লাইন গল্প শুনেছিলাম আমি অনেক আগেই শুনেছিলাম, খুব ইন্টারেস্টিং। সেটা হচ্ছে এক তো রবীন্দ্রনাথ ঠাকুরের নাম জড়িয়ে আছে, তার মিস্ট্রি থ্রিলার, তো এটা অন্য দিক থেকে দর্শকের খুব ভালো লাগবে বলে আমার মনে হয়। আর যে ধরনের ছবি, আর যারা অভিনেতা অভিনেত্রী আছে, যারা যদি এই তিনজনের কথাই বলছি যারা এসেছে আর কি, প্রিয়াংশু, শ্রাবন্তী এবং ঋত্বিক, সবাই জানে এরা কেমন অভিনেতা, কেমন অভিনেত্রী কেমন।
বহু মানুষ বহুবার করে ছবিটি দেখেছেন আমাদের ইন্ডাস্ট্রির বন্ধু বান্ধবরা, এবং প্রত্যেকেরই খুব ভালো লেগেছে। বিশেষ করে ইফি গোয়াতে এটা বিভিন্ন পুরস্কারের জন্য মনোনীত হয়েছিল। আসলে সায়ন্তনদার সৌগতদার কম্বিনেশনটা যখনই একসাথে হয়েছে তখনই একটা সুপারহিট কিছু এসেছে, এবং এইবারও সেটার ব্যতিক্রম ঘটবে না আমি জানি, কারণ অত্যন্ত স্মার্ট মেকিং এবং সৌগতদা প্রচুর রিসার্চ করেছেন এই ছবিটির জন্য এবং একটি মৌলিক গল্প লিখেছেন, সেটার মধ্যে থ্রিলার এলিমেন্ট আছে ভীষণ রকমভাবে। আমার মনে হয় একটা সাজানো থালা সবটা নিয়ে।
আহ, কি বল, মানে কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল?
সায়ন্তনদার টিমের সাথে এটা আমার করা প্রথম কাজ, যদিও অনেকদিন আগে শুটিং করেছিলাম। সায়ন্তনদার মেকিং অত্যন্ত স্মার্ট, যে কোনো থ্রিলারই, সেটা আমরা প্রত্যেকেই জানি। হলে এখনও সায়ন্তনদার একটি ছবি সোনার কেল্লায় যখের দল রমরমিয়ে চলছে, এবং সায়ন্তনদার পরের পর রিলিজ এসকে মুভিজের সাথেই সরলাক্ষ হোমসও আসছে, সেটা দেখার জন্য আমরা আমি মুখিয়ে আছি। তো সায়ন্তনদার সাথে কাজ করতে পারাটা একটা ভীষণ আনন্দের ব্যাপার, মজার ব্যাপার। অত্যন্ত মজার মানুষ, কম কথা বলে কিন্তু খুব কুল মানুষ, এবং স্পেশালি আমার মনে হয় কাস্টিংটা ভীষণ ভালো, ওভারঅল ক্রু আমাদের ভীষণ ভালো। তো আমার মনে হয় আমার কাছে এটা একটা খুব মেমোরেবল কাজ হিসেবে থাকবে।
যে কোনো ছবি রিলিজের আগে একটা টেনশন থাকে, কাজ করার সময় তো বোঝা যায় না, আহ, কাজটা করার মানে প্রসেস, শুটিং, তারপর পোস্ট প্রোডাকশন করে আহ, ছবিটা ডিরেক্টর, এডিটর তারা তৈরি করেন। এবার আহ, পরীক্ষার আজকে রেজাল্ট, পরীক্ষা আমরা দিয়ে দিয়েছি, আজকে রেজাল্ট বেরোবে। আর রেজাল্ট তো বার করবেন দর্শক, তাদের কেমন লাগছে, তারা কেমন হল ভরিয়ে দেখতে আসছেন, তার উপরেই ডিপেন্ড করবে আমাদের ছবির সাকসেস। কাজেই দর্শকদের বলবো যে আপনারা আসুন, এসে ছবিটা দেখুন, দেখে আমাদের জানান কেমন লাগে।
দিদি, তুমি কতটা এক্সাইটেড?
খুবই খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। মানে ব্যাপারটা শুনেই আমি প্রথমে খুবই এন্টাইজড হয়েছিলাম, কারণ এরকম কনসেপ্ট তো সচরাচর শোনা যায় না এরকম কাজ হচ্ছে বলে। এবং এই যে বললো যে পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে, ওই জন্য সাথে এসেছি রেজাল্ট।
বা ছোটবেলায় মা যেত, এখন তুমি মায়ের সাথে এসছো।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
আচ্ছা,
সেটা তো আমাদের পরিবারের মধ্যেই রয়েছে, পারিবারিক ছোটবেলা থেকে বাবা মার হাত ধরে হয়েছে, তারপরে বিয়ে করে যেখানে এসেছি শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি তো আহ রবীন্দ্রনাথ নিয়ে বহু কাজ করেছেন, কাজেই সেটা তো রয়েছে আমার ডেইলি প্র্যাকটিসের মধ্যেই রবীন্দ্রনাথ রয়েছে, কাজেই আমি ন্যাচারালি একটু বেশি এক্সাইটেড।
মাকে আমাকে আধ ঘন্টা আগে বলেছে আসতে এখানে মায়ের সাথে, কাজে সকাল থেকে ওয়েল উইশেস তো সবসময় is there. Plus যে কোনো ছবি বানাতে গেলে, যে কোনো কাজ করতে গেলে সেখানে একটা গোটা টিমের প্রচন্ড একটা খাটনি যায়। তো hopefully their labour of love will <laughs> attract a lot of people.
একটা সাবজেক্ট নিয়ে বানিয়েছেন রবীন্দ্র রহস্য কাব্য, তো এটা ভীষণ ভীষণ একটা ইন্টারেস্টিং। আর রবীন্দ্রনাথকে নিয়ে কিছু বলার ধৃষ্টতা আমরা দেখাতে পারি না।
হচ্ছে আপকামিং প্রচুর বড় মানে বড় ছবি আসছে তোমার, সেটা নিয়ে নর্থ বেঙ্গল শুটও করে আসলে, সেটাও দর্শকরা মোটামুটি আবার একটা
আবার একটা আসছে যেটা আমি কাউকে বলতে পারবো না, কারণ ওটা আমার ডিরেক্টর আমাকে বলেছে তুই কিন্তু কিচ্ছু বলবি না, সেটা খালি ফিল্ম ফেস্টিভ্যালে লোকজন দেখবে। তো এটা আমার কাছে blessings. I I seriously feel gratitude to my God, my father, mother and my all entire দর্শক, তোমাদেরকে, আমার কাছের মানুষজন যারা আমাকে এতটা ভালোবাসেন এবং অন্যরকম কাজ করব করছি, তার জন্য নিজেকে প্রস্তুত করছি। অন্যরকম লাগছে, মানে সিরিয়াল ছেড়ে, সিরিয়ালের ফিল্ড ছেড়ে।
সিরিয়ালে কি দর্শকরা দেখে তোমাকে দেখতে পাবে নাকি?
I miss my serials প্রচুর।
ও আচ্ছা।
ওই যে একটা বদমাইশ চরিত্র, ওটা আমি খুব মিস করি, বাট স্টিল ভালো চরিত্র করা দরকার, ভালো ছবি করা দরকার, তো তার তাগিদে আমি এখন নিজেকে তৈরি করছি।
এসে।
প্রচণ্ড এক্সাইটেড because অনেক দিন ধরে ওয়েট করে আছি আমরা এই ছবিটা কবে রিলিজ হবে, তো ফাইনালি রিলিজ হচ্ছে। আমরা সবাই অনেক হার্ডওয়ার্ক করেছি, অনেকে মানে কি বলবো, এটা একটা সাসপেন্স থ্রিলার তো, মানে সায়ন্তন দার ছবি প্রত্যেকটা কাজ খুব মন দিয়ে করে, নিখুঁতভাবে করে, প্রত্যেকটা কাজই মানে কি বলবো হিট হয়। আর এসকে মুভিজও প্রত্যেকটা কনসেপ্ট খুব সুন্দর করে তৈরি করে। তো I hope যে সব কিছু মিলিয়ে মানে এত সুন্দর একটা কম্বিনেশন, তো I guess মুভিটা খুব ভালো হবে।
অ্যাবসলিউটলি, মানে এটা এটা ট্রেলার দেখেই আমার এত ইন্টারেস্টিং লেগেছিল এবং এটা দু হাজার তেইশে ইফি সিলেক্টেড একটা ফিল্ম এবং ট্রেলারটা এত ইন্টারেস্টিং এবং সাবজেক্টটা এত ইন্টারেস্টিং, তো এত মানে ভালো ভালো অ্যাক্টাররা আছে। আমি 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 নিশ্চিত যে একটু একটু অন্যরকম, তো মানে এমন না যে রোজের যেটা ব্যবসা হয় গোছের ছবি সেই সেই ধারার ছবি নয়, আমার ট্রেলার দেখে যতটুকু মনে হয়েছে। তো মানুষ অন্যরকম দেখতে ভালোবাসে, আমরা মানুষকে আন্ডার এস্টিমেট করি, মানুষ ভালো জিনিস দেখতে ভালোবাসে, নিশ্চয়ই গ্রহণ করে।
সময় আমি যে কোনো ছবির ক্ষেত্রেই সেটা একটা সাংঘাতিক ব্যাপার থাকে, ছবির একটা রিলিজ একটা অদ্ভুত সেলিব্রেশন, একটা মা কি বলবো, একটা মাদকতা রয়েছে তার মধ্যে, প্রচুর পুরনো মানুষদের সঙ্গে দেখা এবং ছবির ভালো মন্দ তারা সেইভাবে বলবেন বা ইত্যাদি করবেন, একটা বিশ্লেষণ করা। এবং বাংলা ছবি সত্যি সত্যি, শুধু বাংলা ছবি কেন, এন্টায়ার সিনেমা ফ্র্যাটার্নিটির একটা অন্য মজা রয়েছে ভীষণভাবে। তো সেইটা এই এখানে না এলে তো বোঝা যায় না। এই ওয়ার্ম শেয়ারিংটা হয়, উষ্ণতা বিনিময় হয়, একটা আন্তরিকতা আছে, এটা ভীষণভাবে ভালো লাগছে। এবং এই ছবিটার মধ্যে, নামটার মধ্যে একটা ক্যাপটিভেটিং ব্যাপার রয়েছে, একটা রহস্য রয়েছে, সেটা আমার কাছে একটা রবীন্দ্রনাথকে নিয়ে এরকম একটা ছবি হতে পারে, একটা টাইম জোন ভাগ করা, সেটা একটা বিরাট ফ্যাক্টর আর কি। সেটা আমি আমি ট্রেলারটা দেখেছিলাম, তো ন্যাচারালি উৎসুক খুব বেড়ে গেছে আরও ছবিটা দেখার ক্ষেত্রে।
আহ, ভীষণই এক্সাইটেড এবং আহ, রবীন্দ্রনাথ এবং একটা থ্রিলার, একটা ওই সময়ের গল্প, একটা এই সময়ের গল্প, দুটো কিভাবে মিলবে সেটা দেখার জন্য আমি খুবই এক্সাইটেড। এবং থ্রিলারের কথা যখন আসে তখন আমি সায়ন্তন ঘোষালের বিশাল বড় ফ্যান, তো সেটা বলাই বাহুল্য। এ- এটা ছবিটার জন্য তো এক্সাইটেড, প্লাস যে কাস্ট আছে, প্রিয়াংশুদা, শ্রাবন্তী, আহ, রাজনন্দিনী, ঋতব্রত, শান্তিদা, ঋত্বিকদা, এত ফ্যাবুলাস একটা কাস্ট। তো আমার বিশ্বাস খুবই থ্রিলিং কিন্তু খুবই কাব্যিক কিছু একটা হতে চলেছে।
ছবিটার নামটাই যথেষ্ট ইন্টারেস্টিং যে রবীন্দ্র কাব্য রহস্য, and being a part of the S K Movies family, আমি always best wishes and loads and loads of love.
আহ, তোমার মানে আপকামিং কিছু ছবি যদি আসে সেগুলো একটু বলো দর্শকদের।
আমার এসকের সাথেই বাবুসোনা রিলিজ করেছে অংশুমানদার ডিরেকশনে, অ্যান্ড এসকে যে এইটিন অন স্ক্রিনের যে প্রজেক্ট সেটাই ডিসেম্বর মাসে মোস্ট প্রবাবলি কমলেশ্বর দার ছবি রিলিজ করছে, আমি আমার মতো, ওটাই আমি আছি। অ্যান্ড মেগা সিরিয়াল আসছে, তো মেগা সিরিয়ালটা ঠিক আছে। মানে।
কেমন আছো? অনেকদিন বাদে দেখা।
আমি খুব ভালো আছি, আমি সবসময় ভালোই থাকি, সবাইকে ভালো রাখি। আর এরকম একটা দারুণ কনসেপ্ট এবং ইউনিক কনসেপ্টের একটা ছবি, হিমাংশু আমার কালকে ফোন করলো, মেসেজ করলো, বলে ববি আয় প্লিজ। তো আমি চলে আসলাম দেখার জন্য এবং আমার পুরনো বন্ধু ঋত্বিক, এরা সবাই আছে, শ্রাবন্তী। সুতরাং it is not to be missed. আমি সব দর্শকদের বলবো সবাই যেন এই সিনেমাটা অবশ্যই এসে দেখে, বাংলা সিনেমা যেন আবার সে দর্শক ফুটফলস যেন ফিরে আসে, তাহলে আমরা আরও ভালো থাকবো।
আমি তো জাজ করার জায়গায় নেই, আমি এত হাজারবার দেখেছি এই ছবি।
আহ, ভালো খারাপ মা- মানে সবই মাথার উপর থেকে বেরোচ্ছে।
আহ, কাজ করার অভিজ্ঞতা কিরকম ছিল?
কাজ করার অভিজ্ঞতা দুর্দান্ত ছিল। আহ, লন্ডনে শ্যুট করা সবসময়ই আহ, আমি কি বলবো, মানে এত সিনেম্যাটিক একটা জায়গা, এমনি খুব ভালো লাগে ওখানে শ্যুট করতে। আহ, এবং যে- যে অভিনেতা অভিনেত্রীরা আছেন এই সিনেমায়, তারা এতটাই এক্সপিরিয়েন্স, এতটাই ভালো যে আমি আমার ক্রাফট নিয়ে ভাব- ভাবার সুযোগ পেয়েছি পুরো ফিল্মিং প্রসেসে। ওই দিকটাতে আর মাথা দিতে হয়নি।
আর আপকামিং কি কি ছবি আসছে?
আহ, আমার আগ- দু সপ্তাহ পরে আরেকটি সিনেমা আসছে, এটা Madam Sengupta, fourth of July. তারপরে এইটিন জুলাই আসছে সরলাক্ষ হোমস। তো আপাতত এই দুটো বড় পর্দার রিলিজ।
আহ, তা সবকিছু নিয়ে কতটা এক্সাইটেড? মানে পরপর এখন একটা একটা সেটা হচ্ছে একটু
আর এক্সাইটেড হতে হতে মানে আমার এনার্জি চলে গেছে আর টায়ার্ড হয়ে গেছি এক্সাইটেড হতে হতে। তো এখন খুব নর্মাল নিউট্রাল আছি, ভালো লাগছে, এনজয় করছি, আর হোপফুল আছি যে সিনেমাগুলো ভালো লাগবে সবার।
আমাদের video ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।